আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের শিল্প সংস্কৃতি এই বইয়ের আমরা তোমাদের যতগুলো বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে এই ভিডিওগুলো দিয়ে দিব। তোমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবা, তোমাদের হয়তো দুইটা থেকে বা তিনটা ভিডিওর মধ্যে সব উত্তরগুলো হয়ে যাবে। ফসল মাড়াই কার শিল্পকর্ম? শিল্পাচার্য জয়নুল আবেদিন। শিল্পাচার্য জয়নুল আবেদিন কত সালে তার ফসল মাড়াই চিত্রকর্ম আঁকেন? উনিশশো তেষট্টি সালে। কুলা, চালনি, ঝাড়ু, ডালা, কুলা, চালনি, ঝাঁটা, চাটাই, বাঁশ ও বেতের তৈরি, এগুলোকে কি বলে? এগুলো হলো হস্তশিল্প বা বাঁশ ও বেতের শিল্প। কি পার দেওয়ার সময়ে পায়ে আসে ছন্দময় চলন? এটা হলো ঢেকি। ও ধান ভানিরে ঢেকিতে পার দিয়া, এটি কি? এটা হলো গীত। বিজয়ের আলোয় সুন্দর আগামী, এটা পৃষ্ঠা আশি থেকে তোমাদের শেষ পর্যন্ত। দেখো, বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? ঢাকা রায়ের বাজারে। শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? এটা হলো চোদ্দই ডিসেম্বর। পাকিস্তানি শাসক গোষ্ঠীর ষড়যন্ত্রের নতুন ঘৃণ্য পথ বা এক বিধ্বংসী পথ কোনটা? এটা হলো বুদ্ধিজীবী হত্যা। জয় বাংলা, বাংলার জয়, এই গানটি লিখেছে কাজী মাজহারুল আনোয়ার। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? ঢাকা রেসকোর্স ময়দানে। আমাদের মহান বিজয় দিবস কত তারিখ? ষোলোই ডিসেম্বর। সদা জাগ্রত বাংলার মুক্তি বাহিনী চিত্রকর্মটি কার? শিল্পী নিতন কুণ্ড। শিল্পী প্রাণেশ কুমার মণ্ডলের আঁকা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন পোস্টার কোনটা? বাংলার মায়েরা মেয়েরা সকলে মুক্তিযোদ্ধা। তো মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের শরণার্থীদের জন্য আন্তর্জাতিক সচেতনতা সৃষ্টি এবং ত্রাণ সহজার্থে উনিশশো একাত্তর সালে একই আগস্ট রবিবার অপরাহ্নে the concert for Bangladesh আয়োজন করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদের এমসিকিউ আছে অনেকগুলো, এই জন্য আমি পাঠটা দিয়েছি, এটা তোমরা ভালো করে শিখে ফেলবা। ওকে, মুক্তিযুদ্ধের সময় তাহলে বাংলাদেশ শরণার্থীদের জন্য একাত্তর সালের একই আগস্ট কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করে। তাহলে কনসার্ট ফর বাংলাদেশ কত তারিখে? উনিশশো একাত্তর সালে একই আগস্ট রবিবার ছিল বিকেলবেলা। কোথায়? তোমরা জানো যে আমেরিকা নিউ ইয়র্ক সিটির মেডিসন স্কোয়ারে। হ্যাঁ, তো বাংলাদেশ যুদ্ধকালীন সংকটের বার্তা পৌঁছে দেয় সেটা আমেরিকার নিউ ইয়র্ক সিটির মেডিসন স্কোয়ার গার্ডেনে চল্লিশ হাজার দর্শকের উপস্থিতিতে এই কনসার্টটা অনুষ্ঠিত হয়। এই কনসার্টের মূল পরিকল্পনাকারী ছিলেন বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞ পণ্ডিত রবিশঙ্কর আর ব্রিটিশ সঙ্গীত শিল্পী জর্জ হ্যারিসন। তো অনুষ্ঠানে বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পীদের এক বিশাল দল অংশ নিয়েছিল। কারা কারা? এদের মধ্যে ছিল Bob Dylan, Eric Clapton, Joan Baez. এই জোয়ান বয়েসের জোয়ান বয়েসের কণ্ঠে বাংলাদেশ বাংলাদেশ গানটি হয়, তিনি বাংলাদেশ বাংলাদেশ নামে একটা গান গান। Billy Preston, Leon Russell, Badfinger, Ringo Starr এরা গান গেয়েছেন। রবিশঙ্কর ও বিখ্যাত সেতারবাদক বা শরৎবাদক ওস্তাদ আলী আকবর খান যন্ত্রসঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেন। তাদের সাথে তবলায় ছিলেন ওস্তাদ আল্লাহ রাখা খান।
এই কনসার্ট থেকে প্রাপ্ত অর্থ সাহায্যের পরিমাণ ছিল প্রায় আড়াই কোটি মার্কিন ডলার, যা ইউনিসেফের মাধ্যমে শরণার্থীদের সাহায্যে ব্যয় করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই যে তোমাদেরকে যে একশো চুয়ান্নটা এমসিকিউ এর মতো দিয়েছি, এগুলো পড়লে তোমাদের সব অনু তোমাদের সব সংক্ষিপ্ত প্রশ্নগুলো হয়ে যাবে আর এমসিকিউগুলো হয়ে যাবে। এর পরের ভিডিওতে তোমরা পরের যে আমি তোমাদেরকে অনুশীলনী নাম দিয়ে যে ভিডিওগুলো দিব, সেই অনুশীলনী নামের ভিডিওগুলোতে তোমরা শুধুমাত্র প্র্যাকটিস পাবা, মানে অনুশীলন। তোমরা সেখানে শুধু প্র্যাকটিস করবা, তোমরা এখানে কিগুলো শিখছো আমি সেখানেও তোমাদের উত্তর দিয়ে দিব, বাট এটা তোমাকে এইগুলো তোমাদের মুখস্থ করতে হবে, তাহলে তোমাদের এগুলো থেকে এমসিকিউ আসবে আর এগুলোই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হবে। আর তোমাদের প্রাসঙ্গিক যে প্রশ্নগুলো প্রসঙ্গ কাঠামোর উপরে বেস করে তোমাদের যে উদ্দীপকের মতো যে প্রশ্নগুলো থাকবে, আর বাকি যে বড় প্রশ্নগুলো থাকবে, এই বড় প্রশ্নগুলো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, এগুলো তোমরা দেখবা। আমি একটা প্লে লিস্ট তৈরি করে দেবো, এই প্লে লিস্টে তোমরা এই সাবজেক্টের বার্ষিক পরীক্ষা সব পেয়ে যাবা। ওকে, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা হলো যে এছাড়াও আমাদেরকে কমেন্ট বক্সে লিখতে পারো তোমরা কোনো বিষয় জানতে চাইলে বা কোন কোনভাবে তোমাদের জন্য ভালো হয়। তবে তোমাদের বার্ষিক পরীক্ষা সব পড়াগুলো আমি এখানে তোমাদেরকে দিয়ে দিব, তোমরা এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট সব কমন পেয়ে যাবা। সে যে স্কুলেই পড়ো না কেন, বোর্ড থেকে কোশ্চেন হলেও তোমাদের প্রবলেম হবে না, আর স্কুল থেকে কোশ্চেন হলেও তোমাদের প্রবলেম হবে না, এগুলো থেকেই থাকবে। কারণ আমি পুরো অধ্যায় থেকে পার্ট বাই পার্ট বের করেছি, একটা এমসিকিউ বাদ দিইনি। আমি যদি সাজেশন করতাম তাহলে অল্প কয়টা হইতো, কিন্তু আমি চেয়েছি যে তোমরা বইটা সম্পূর্ণ শিখে ফেলো, পরীক্ষার আগের রাত্রে আমি তোমাদেরকে আবার সাজেশন আকারে ছোট করে দিব তখন। এখন তোমরা এগুলো সবগুলোই পড়তে হবে, কারণ এগুলো তোমাদের জন্য সবই ইম্পর্টেন্ট।